আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। দেখতে পাচ্ছেন হর্নেট, বহু হর্নেট আলহামদুলিল্লাহ এই মাসে সেল হয়ে গেছে। তার মধ্যে এটা একটা আজকে নিয়ে আসা হলো। বাইকটি মানে একদমই ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কোনো অংশতেও দেখানো বাকি রাখবো না, কারণ অনলাইনে আপনারা নেন, এমনভাবে দেখাবো যাতে বাস্তবের চেয়েও ভালো লাগে। বাইকটি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন যে বাইকটা আসলে কোয়ালিটি কেমন। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এখন দেখাবো প্রতিটা অংশ। প্রথমেই দেখেন সামনে টায়ার, অরিজিনাল টায়ার, মাঠগাটটা দেখেন সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই। হাইড্রোলিকের ডিস্ক দেখেন, দুটি সকাপ সহ, হেডলাইটের গ্লাস অরিজিনাল, গাড়ির সাতকার পুরা প্রতিটা অংশ দেখেন সুপার ফ্রেশ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ এবং সব কিছুই যে অরিজিনাল আছে দেখেন, এইটা দেখেই আপনি বুঝবেন যে কোনো ধরনের টাচ আপ করা হয়নি। দেখতে পাচ্ছেন টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, সুপার ফ্রেশ টাঙ্কি আছে, দেখতে পাচ্ছেন। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন, বাম্পারটা সহ। এবং ইঞ্জিনের স্টিকার এই ধুইতে গিয়ে উঠে গেছে, মানে যখন গাড়িটা আমরা ওয়াশ করতেছি ধৌত করা হয়েছে, এই স্টিকারটা অর্ধেক ছিল, অর্ধেক মানে নেই, তার মানে পুরাটুকু ছিল যে তাজা ছেড়ে দেওয়া, তার মানে স্টিকার পর্যন্ত, মানে স্টিকার এখন পর্যন্ত আছে। এই যে ইঞ্জিনের কালার, ইঞ্জিনের যে একটা নতুনত্ব থাকা, এটা কিন্তু বোঝাই যাচ্ছে পরিষ্কারভাবে, ঠিক আছে। Engine untouch, engine intact guarantee আছে। সাইড কভারটাও দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ, সিট থেকে নিয়ে পিছনে কেরিয়ার পর্যন্ত একদম নিখুঁত আছে। ব্যাগ রাখার হুক, কয়টা ব্যাগ রাখবেন, এখানে একটা রাখবেন, এখানে একটা রাখবেন, ভাবির জন্য ডাবল ব্যাগ রাখার হুক লেগে দেওয়া আছে, ডাবল ব্যাগ রাখবেন, ঠিক আছে। এই সাইড থেকে এরকম লাগবে, সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার বগুড়া ল 12 36 33, নাম্বারটাও কিন্তু ফাইন। বগুড়া ল 12 36 33। হ্যাঁ, 24 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, আর এক দুইটা দিলে কাগজ ফুল হয়ে যাবে। 24 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, আর এক দুইটা দিলে কাগজ ফুল হয়ে যাবে আমার জানা মতে। এরপরে দেখাবো সিগন্যাল লাইট চারটাই ব্যাক লাইট সহ ফুল ফ্রেশ আছে, এবং পিছনের টায়ারটাও অরিজিনাল টায়ার এবং অনেক সুন্দর বিট আছে, কমপক্ষে 20,000 কিলো চালাতে পারবেন। এই সাইডটাও দেখেন একদমই ফুল ফ্রেশ, সাইলেন্সার সহ। টাঙ্কির এই সাইডটাও দেখেন কি নিখুঁত, সুপার ফ্রেশ, দেখতে পাচ্ছেন? কাছে নিব আরো দেখেন, যত কাছে নেবে ততই নতুনত্বর ভাব চলে আসবে, নতুনত্বর ভাব চলে আসবে। এই সাইডের ইঞ্জিনটা দেখেন, কালার থেকে নিয়ে যা যা দেখতেছেন সব কিছুই অরিজিনাল। ইঞ্জিনের যা যা দেখতেছেন সব কিছুই অরিজিনাল, বাম্পারটা সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, সিগন্যাল লাইট সব কিছুই দেখেন ফুল ফ্রেশ। হ্যান্ডেল পুরো অংশটা দেখেন, দেখতে পাচ্ছেন 3000 মিটার আছে, মিটার কিলোমিটার কমে দেওয়া আছে, বাংলা কথা। দুইটি চাবি সহই আছে বাইকের সাথে, দুইটি চাবি আছে, দেখতে পাচ্ছেন এই যে দুইটি চাবি, এটা ব্যবহার করে নেই, কিন্তু মিটার আছে 3000, আরো বেশি চলা ছিল, মিটার যেহেতু কমে দেওয়া আছে। সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ড আছে ইঞ্জিনে, দেখেন তো রানিং অবস্থা কিন্তু আছে, রানিং অবস্থা। তো এখন বাইকটির দামে আসবো। বাইকটির দাম মাত্র 1,30,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন। এই বাইকটির দাম মাত্র 1,30,000 টাকা। এছাড়া আরও অনেক বাইক আছে, কি বাইক নেবেন সব আইটেমে বাইক আছে, আইসাও নিয়ে যেতে পারবেন, আবার বাসায় বসে বসেও বাইক নিতে পারবেন। সেই ক্ষেত্রে 10,000 টাকা অগ্রিম নেবেন, বাকি টাকাটা 2 দিনের মধ্যে গাড়ি পৌঁছায় দেওয়া হবে, টাকা দিয়ে গাড়ি উঠে নেবেন ইনশাল্লাহ।